তো ভাই, আপনি তো ডাক্তার দেখাইছেন, এই যে প্রেসক্রিপশন আছে, হ্যাঁ? এখন আপনি এই ওষুধটি সম্বন্ধে আমার জিজ্ঞেস না, এই ওষুধটা আসলে এটা অনেক কারণে দেয়। মূলত যাদের ইরেকটাইল ডিসফাংশন, এটা ডাক্তারি ভাষা আর কি, ইরেকটাইল ডিসফাংশনের জন্য এটা দেওয়া হয়। আবার অনেকে আছে পালপিটেশন কম, আপনার শরীরে প্রেশার, পালপিটেশন এগুলা কম থাকে, এটির জন্য অনেক সময় ডাক্তার এটা দেয়। তো আপনি যে সমস্যার জন্য গেছেন, মূলত হরমোনজনিত সমস্যা, হ্যাঁ, আপনার যৌন উদ্দীপক ওষুধ, এই ধরনের সমস্যার জন্য। এটা মূলত হচ্ছে একটা পুরুষের ওষুধ, যাদের মনে করেন বয়স বেশি হয়েছে বা অনিয়মিত স্ত্রী সহবাস নাই এবং অনেক কারণে, হরমোনজনিত কারণে উত্থানটা হয় না, সেই ক্ষেত্রে ডাক্তাররা এটা সিলডেনাফিল, গ্রুপের নাম হচ্ছে সিলডেনাফিল, এই জাতীয় ওষুধটা দিয়ে থাকে। হ্যাঁ, তো আপনি যেহেতু ডাক্তার দেখাইছেন, টেস্ট টেস্ট কইরা আপনি এই সমস্যাটা পাইছে, যার কারণে এটা দিছে। এবং এটা আপনার 20 মিনিট থেকে 120 মিনিটের মধ্যে মোটামুটি আপনার পেনেট্রিক্যাল টিস্যুতে ভারী রক্তটা সঞ্চালন করে খুব সহজে, যার কারণে এটা কার্যকর হয়ে যায়।
এই জন্যই আমি আপনার কাছে আইছি যে আমি
হ্যাঁ। আর এটা হচ্ছে আরেকটা হরমোনাল, এটাও আপনার ভিটামিন ই উপাদানটা, এইটার মধ্যে যে উপাদানটা আছে, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড একটা আছে শরীরের মধ্যে, এই নাইট্রিক অক্সাইড নিরসন করতে, অর্থাৎ আপনার সাধারণ যে জিনিসটা হচ্ছে দ্রুত অর্গানিজম হয়ে যায়, এই জিনিসটা বাধা দিয়া একটু দ্রুত একটা থেকে থামায়া লং করে, যেটা আপনি মনে করেন যে একটা সন্তোষজনক যৌন কর্ম সম্পাদন করতে পারবে, বুঝছেন? মূলত এটা হচ্ছে মূল কাজ। এর মধ্যে আবার এটা 100 আছে, 150 আছে, 25 আছে। বুঝছেন? এটা মূল কাজটা এগুলো। তো এই ওষুধগুলো আরেকটা কাজে ব্যবহার করা হয়। অনেকে দেখা যাচ্ছে বৃদ্ধ, শরীর ঠান্ডা থাকে, আপনার ওই যে হার্টবিটটা বেশি বাড়ে না, পালপিটেশন বলে আর কি ডাক্তার ভাষায়। তো ওই পালপিটেশনটা আবার এটা বৃদ্ধি করে। অনেকে আছে যে বৃদ্ধ সময় হয়ে গেছে, আর পালপিটেশন, ঠান্ডা শরীর মানে ইয়াতে হয় না বেশি, তো তাদের জন্য আবার এটা করা হয়। তো এটা মূলত স্পেশাল ভাবে কাজ করে হচ্ছে পেনেন্সিয়াল টিস্যু, অর্থাৎ আপনার, হ্যাঁ, এই আপনার অন্ডকোষে এবং আপনার পেনিসে এটার রক্ত সঞ্চালনটা একটু ভালোভাবে করে দেয়।
যাতে এটা গরম থাকে। অর্থাৎ আপনি যদি শরীর ঠিক থাকে, রক্ত সঞ্চালন ঠিক থাকে, সব অঙ্গ ঠিক থাকে। কিন্তু কিছু কিছু অঙ্গ আছে যে বিশেষ করে এই অঙ্গের মধ্যে যায় না, তো না যাইলে এই ওষুধটা খাইলে ওই প্রেশারটা ওইখানে নিয়ে আমাদের থাকে, বুঝছেন না? মূলত এটা। আরো যে ওষুধগুলো দিছে, গ্যাস্ট্রিকের ওষুধ দিছে, এটা এটা দিছে, সবগুলো আপনি খাইবেন। আর এটা সম্বন্ধে আরো বিস্তারিত আছে, এটার যে কাগজ ইয়া থাকে, লিটারেচার, এই লিটারেচারের মধ্যে আরো থাকে। আপনি যেহেতু ডাক্তারে দিছে, ভালো বুঝিয়ে দিছে, আপনি এটা খান। এবং পিনাইল টিস্যুতে রক্ত প্রবাহ ঘটায় এবং ইরেকশন ঘটায়। আরেকটা মূল কাজ হচ্ছে পিনাইল টিস্যু। পিনাইল টিস্যু হচ্ছে আমাদের পিনিস। পিনিসের মধ্যে আপনার রক্ত যখন সঞ্চালন ভালো হবে, তখন এটার কার্যকারিতাটা আপনার সবসময়ের জন্য ভালো থাকবে, বুঝছেন? তাহলে এটাই, আর কোনো প্রশ্ন?
আমি মনে করেন আপনার কাছে চাইলাম যে একটা ভালো যুক্তি নেওয়ার জন্য, যে ভালো বোঝার জন্য, তো বুঝে নেওয়াটা তো ভালো। হঠাৎ করে কইয়া দিতে আমারও তো কোনো একটা ভুলও হইতে পারে। তো আপনার থেকে এটা বুঝিয়া নিলাম, নিয়ে আমি খাওয়ার নিয়ম টিয়ম কিভাবে, কোনটা খাওয়ান বা কি?
এটা হলো আপনার প্রত্যেক দিন রাত্রে একটা। ডাক্তার তো 15 দিন ওষুধ দিছে, 15 দিন খাইয়া আপনি বিস্তারিত জানাবেন। এবং এখন থেকে আপনি এটি খাওয়ার আগে দেখুন, মানে আপনার নিজের শরীরটা কন্ট্রোলিংটা কীরকম হচ্ছে, এবং এটা খাওয়ার পরে নিজে নিজে একটু ম্যানেজ করবেন, দেখবেন যে এটা আসলে আমার উন্নতি হয়েছে কিনা, বা আমার কোন সাইডটা সমস্যা হচ্ছে। অনেক সময় আপনার মাথা ব্যথা, এই যে সাইড ইফেক্ট আছে, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, এগুলো হতে পারে। তো আপনি এগুলা আস্তে আস্তে স্মরণ রাখবেন। আবার পরবর্তী যখন ডাক্তার কাছে যাইবেন, তখন আপনি ওই ডাক্তাররে যাইয়া বলবেন যে, "স্যার, আমি এটি খাওয়ার পরে আমার এই এই সাইড ইফেক্টগুলো হয়েছে।" তাহলে ডাক্তার ওই অনুযায়ী আবার চিকিৎসা দিবে। ঠিক আছে? তো আপনি অবশ্যই গ্যাস্ট্রিক ওষুধ খাইবেন, আর ওষুধের নিয়ম মাফিক। ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। তাহলে শানু ভাই, ওষুধ আপনি খান, ডাক্তার যেটি দিছে, আর ভালো মন্দ হইলে ডাক্তাররে জানাবেন, আমারে জানাবেন। তা আমি যে তথ্যগুলা দিছি, এটার মধ্যে আরো বেশি আছে।
আচ্ছা।
আমার কাছে যতটুকু ধারণা ছিল আমি দিছি, আরো আছে। এটার ফার্মাকোলজি আছে, আপনার এটার বিবরণ আছে, অনেক কিছু আছে। আপনি গুগলে বা এগুলার ভিতরে কাগজ আছে, কিন্তু পড়লে মানে আমি আপনার সহজ বাংলা বুঝাই দিচ্ছি আর কি, যে এটা মূলত এই কাজ। ঠিক আছে, ওকে।